ফেলে এসেছি। বেশ, তবে যাই যাই, শীঘ্র করে সেখান থেকে খুঁজে আসি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna.
না তো, সেখানেও আমার বাঁশিটি নেই। আর একটা জিনিস তো আমি খেয়ালই করিনি, এই যমুনার ঘাটে আমার শ্রীমতী কখন এসেছে আমি তো তাই তো দেখিনি। এসেছে যখন আমার শ্রীমতীকেই একবার জিজ্ঞেস করে দেখি সে আমার বাঁশিটি দেখেছে কিনা। বলি, ও শ্রীমতী, তুমি কখন এসেছো এই যমুনার ঘাটে?
ও বন্ধু, আমি তো এক্ষুনি এসেছি, তুমি কখন এসেছো?
আমি তো অনেকক্ষণ আগে এসেছি। তোমার সাথে দেখা হয়নি বলে ওই বৃক্ষের নিচে বিশ্রাম করছিলাম, কিন্তু বিশ্রাম করতে করতে না জানি কখন ঘুমিয়ে পড়েছি। কিন্তু জানো তো শ্রীমতী, আমি যখন এই বৃক্ষের নিচে ঘুমিয়ে পড়েছিলাম তারপর না আমি আমার একটি জিনিস খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না?
কি খুঁজে পাচ্ছি না জানো? বলছি, তুমি কি আমার বাঁশি?
ও বন্ধু, আমি বাসি হবো কেন? আমি তো টাটকা।
আমি তো জানি তুমি বাঁশি না, তুমি টাটকা, কিন্তু সেটা বলিনি। বলছি, তুমি কি আমার বাঁশিটি দেখেছো?
তোমার বাসি?
হ্যাঁ
হ্যাঁ, সে তো প্রতিদিনই দেখি।
আজ দেখেছো কি?
কই না তো।
সেটাই তো বলছি, আমি না আমার বাঁশিটি হারিয়ে ফেলেছি।
ও বন্ধু, আমার কি মন বলছে জানো? আমার মনে হয় তুমি যখন মাঠে গেছিলে গরু চড়াতে, আমার মন বলছে তুমি তোমার বাঁশিটি ওখানেই ফেলে এসেছো।
না না শ্রীমতী, আমি সব জায়গায় খুঁজে দেখেছি, আমি আমার বাঁশিটি কোথাও খুঁজে পাচ্ছি না। ও শ্রীমতী, সেই তখন থেকে দেখছি তোমার হাত দুটি পিছনে, কেন গো?
বলো। কই, তুমি ভুল দেখছো বধূ।
তাহলে ওই হাতটি পেছনে কেন?
এমনি তো।
একটিবার দেখাও দেখি তোমার হাতে কি আছে।
আরে কিছু নেই আমার কাছে, দেখো কিছু নেই,
সত্যিই তো কিছু নেই।
কিছু নেই।
এমন করে আমি আমার বাঁশিটি খুঁজে পাবো না, তাই না? ও শ্রীমতী, সেই সকাল হয়েছে আমি এসেছি, কতক্ষণ পর তোমার সাথে দেখা হয়েছে। চলো না তোমার সাথে একটু নৃত্য করি।
বেশ তো, চলো।
বেশ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram,
একই শ্রীমতী, তুমি যে বললে তুমি আমার বাঁশিটি দেখোনি, কিন্তু এখন তোমার কাছে কোথা থেকে এলো? বুঝতে পেরেছি, আমি আর বুঝতে পারছি তুমি আমার থেকে আমার ওই বাঁশিকে বেশি ভালোবাসো, তাই না? বেশ, তুমি যখন আমার থেকে আমার ওই বাঁশিকে বেশি ভালোবাসো, তবে আজ হইতে তুমি আমার সাথে নয়, আমার বাঁশির সাথেই থেকো। এই আমি মান করলাম শ্রীমতী, আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না, বলবো না, আর বলবো না। এই আমি মান করলাম।
Hare Krishna, Hare Krishna,
ও বন্ধু,
Krishna Hare Hare,
আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমন করব না।
Hare Rama,
তোমার বাঁশি তুমি ফিরিয়ে নাও।
Rama Rama, Hare Hare,
ও বন্ধু, আমি বলছি তোমার ঘাত হয়েছে, আর কখনো আমি এমন করব না, ফিরিয়ে নাও না বন্ধু।
Hare Hare Rama, Hare Rama, Hare Hare.
ও বন্ধু, এই দেখো আমি কান ধরেছি।
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
বেশ তো, এই দেখো আমি হাত জোড় করছি, আর কখনো এমন করব না। তোমার বাঁশি ফিরিয়ে নাও।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare,
তাও নেবে না? তবে একটিবার কথা বলো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর কথা বলবে না, ঠিক হয়েছে।
ও বন্ধু, বলছি তো আমি আর করব না, কথা বলো একবার।
কথা বলবে না? বেশ, তাহলে তুমিও শোনো। তুমি আমার সঙ্গে কথা বললে না, এত করে বললাম, এত সাদাসাদি করলাম, তবে তুমি কথা বলবে না। তবে শোনো বন্ধু, তোমার এই বাঁশি আমি কেন চুরি করেছিলাম জানো? প্রতিদিন তুমি এই বাঁশিতে রাধা রাধা নাম ধরে বাজাও, তাই তো তোমার এই বংশীধ্বনি শ্রবণ করে
Krishna
আমি ওই বাঁধিনীর ঘরে পূর্ণ কলসি শূন্য করে এই যমুনার ঘাটে ছুটে আসি কেবলমাত্র তোমার সঙ্গে দেখা করবার জন্যে।
Hare Hare, Hare Ram Hare.
তাই আমি ভেবেছিলাম এই বাঁশি যদি আমি চুরি করে নিই তাহলে আর কোনোদিন আমাকে এই যমুনার ঘাটে ছুটে আসতে হবে না। আর এই বৃন্দাবনে কেউ আমাকে কলঙ্কিনীও বলবে না। কিন্তু শোনো বধূ, আজ যখন তুমি আমার উপরে এমন অভিমান করে থাকলে, তুমি যদি আমার উপরে অভিমান করতে পারো, তবে আজ হতে আমিও তোমার উপরে মান করলাম। শোনো বধূ, তুমি যেমন আমার সঙ্গে কথা বললে না, আজ হতে আমিও তোমার সঙ্গে কথা বলবো না, বলবো না, বলবো না।
Ram Hare Hare.
এটা কি হলো? আমার বাঁশি চুরি করেছে, আমি মান করেছিলাম তাই না? কিন্তু এটা দেখছি আমি মান করতে করতে আমার রাধারানীও মান করে বসলো আজ। আমার মান তো বেশিক্ষণ থাকে না, কিন্তু আমার রাধারানীর যে খুব মান, এত সহজে তার মান ভাঙবে না। আমার বাঁশিটি আমি একটু চেয়ে দেখি। ও শ্রীমতী, দেখো না আমার ভুল হয়েছে, আমার বাঁশিটি আমাকে এবার ফিরিয়ে দাও, দাও না।
আমি আর কখনো এমন করব না। আমার বাঁশিটি আমাকে ফিরিয়ে দাও।
ঠিক হয়েছে, এবার একটু বেশি বেশি করছিলে না, দেখো কেমন লাগে।
ও শ্রীমতী, এই আমি কান ধরছি, দেখো আমি কান ধরেছি, আর কখনো এমন করব না। আমার বাঁশিটি আমাকে ফিরিয়ে দাও।
Ram
দাও না শ্রীমতী। দেখো আমি হাত জোড় করে বলছি, আমার বাঁশিটি আমাকে ফিরিয়ে দাও।
Ram
ও গোবিন্দ, একটা উপায় আছে,
শুনি কি উপায়
শুনবে?
বলো না,
যদি তুমি করতে পারো তাহলে আমাদের রায়ধনীরও মান ভাঙতে পারে।
বলো শুনি,
বলি কি, শোনো শোনো, তুমি একটিবার আমাদের রাধারানীর যদি চরণ ধরতে পারো তবে তুমি আজ ক্ষমাও পাবে।
বলো। বেশ, তার চরণ ধরলে যদি তার মান ভাঙে, আমি তার চরণ ধরতেও রাজি। ও রাধে, একটিবার চেয়ে দেখো, আমি তোমার চরণ ধরে বলছি, তুমি আমার বাঁশিটি আমাকে ফিরিয়ে দাও।
মায়েরা উলুর ধ্বনি, হরি বল হরি বল হরি।
Krishna
বধূ,
Krishna.
আমি তোমার বাঁশি চুরি করেছিলাম শুধুমাত্র তোমার এই বাঁশি যাতে আর কোনোদিন রাধা বলে না বাজে। এবার তুমি তোমার বাঁশি ফিরিয়ে নাও।
ও শ্রীমতী, তবে চলো আজ আমরা গৃহে ফিরে যাই।